আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল একটা, এজন্য আসতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ মাঝে মাঝেই আপনাদের সাথে আমি ভিডিও করব। এটা হচ্ছে পানি ফিল্টার। পানি ফিল্টার থেকে গেলনে পানি ভরছি। দেখুন, গতকালকে ভ্যান থেকে পেয়ারা আনা হয়েছিল, সেই পেয়ারা কাটা হয়েছে, কিছুক্ষণ পরেই খাবো। এটা হচ্ছে লেবু। পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। এটা হলো আমাদের বাসার পিছন সাইড। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন জানালা, এটা হলো আমার ছোট চাচাদের বাসা। এটা হলো তেঁতুল। আজকে বিকালে মোমো বানানো হবে, তাই তেঁতুলের সস বানানো হচ্ছে এখন। সস বানানো হচ্ছে। এখন চিনি দেওয়া হচ্ছে। 2 চামচ চিনি, লবণ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। মোমো বানানোর জন্য এখন চিকেন ব্লেন্ড করা হবে।
এখন বিলীন করব। আর অল্প একটু বাকি আছে বিলীন হওয়ার। পেঁয়াজ দেওয়া হচ্ছে, আদা বাটা,
রসুন বাটা,
রসুন বাটা,
লবণ,
লবণ, সয়া সস মিশানো হচ্ছে। আপনারা কে কে রেসিপিটা জানতে চান আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। মরিচের গুঁড়াও দেওয়া হয়েছে। এখন জারিফে ইয়ে করতেছে, মাখাইতেছে। এই যে জারিফ মাহমুদ অনেক খুশি আজকে। হাই বলো।
হাই।
ভালো মতো ইয়া করো। মসজিদে যাচ্ছি জুম্মা নামাজ পড়তে জারিফকে নিয়ে। হাই। এই যে শাহজাহান ভাই সিঁড়ি মুছতেছে। যাও যাও। জারিফ মাহমুদ আর আমি মসজিদে যাচ্ছি। জারিফ মাহমুদ পানি খাচ্ছে। মসজিদে এসে ওর পানি খাইতেই হবে, নাহলে ওর পেট হজম হয় না। খাও, তাকাও ওইদিকে। এটা হচ্ছে মসজিদ আমাদের, এখনো ভরে নাই, আস্তে আস্তে ভরে যাবে ইনশাল্লাহ। আমার বড় ভাই। নামাজ শেষ, কবর জিয়ারত করে এখন আবার বাসা চলেছি। বৃষ্টি হয়েছে।
এখন লাঞ্চ করব, করলা ভাজি, ভাত আর মুরগির গোস্ত। লাঞ্চ করে ঘুম দিব, ঘুমের পর ইনশাল্লাহ বিকেলবেলা আবার আপনাদের সামনে আসবো। লাঞ্চ করা শেষ, এখন দুই মেয়ে নাজিফা নাবিলা কোচিংয়ে যাচ্ছে। শুক্রবার বন্ধ থাকে, কিন্তু আগামীকালকে আমাদের একটা দাওয়াত আছে বড় ভাইয়ের বাসায়, এজন্য আজকে পড়তে যাচ্ছে। মোমো বানানো হবে। এখন মোমো বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। এই যে মোমো হচ্ছে, রাইস কুকারে দেওয়া হয়েছে। এটা এই যে দেখছেন কিভাবে হচ্ছে। একটু পরে ইনশাল্লাহ আমরা খাবো। আলহামদুলিল্লাহ, momo done, the final look. খেতে খুব মজা। আপনাদের যাদের যাদের খেতে মন চায় প্লিজ কমেন্টস করে জানাবেন। চিকেন পুলি পিঠা আজকে বানালাম, খেতে খুব সুস্বাদু হয়েছে। সেই দুপুরবেলা জুমা নামাজ পড়তে নিচে গিয়েছিলাম, তারপর নিচে নামতে পারিনি বৃষ্টির কারণে। আজকে এখন মনে করছিলাম যে এশার নামাজ পড়তে যাব, কিছু বাজার সদাইও দরকার ছিল, কিন্তু এখন আবার যে বৃষ্টি শুরু হয়েছে, মানে নিচে নামার মতো কোনো অবস্থা নাই। তো বাসাতেই এখন নামাজ পড়বো, এশারের নামাজ, তারপর ডিনার করব, তারপর আবার আপনাদের সামনে আমি হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। এখন মুরগির গোস্ত ওভেনে দিয়ে গরম করা হবে। কয় মিনিট?
2 মিনিট।
ওকে, শেষ। গোস্ত গরম দেওয়া, এখন বের করব। এখন খুদের ভাত গরম দেওয়া হবে। এখন ডিম ভাজবো, মরিচ কাটা হচ্ছে। ওদিকে ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। আমার ডিম আমি ভেজে খাই, মাঝে মাঝে নাবিলাও ভাজে। তো আমি শিখতেছি আস্তে আস্তে।
ডিম ডিম ডিম।
এটা কি? আচ্ছা, ডিম ভাজা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডিম শেষ পর্যায়ে ভাজার দিকে। ডিম ভাজা হচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রথম প্রথম শিখতেছি। ডিম ভাজা শেষ হয়ে গেছে, খুদের ভাত দিয়ে এখন খাবো। খাওয়া শেষ করে আবার আপনার সামনে আসবো। আমি বলতেছি তিনটা বোতল, তিনটা বোতলে পানি ভরতে হবে ওদের খাওয়ার জন্য। আমাদের বাসার দুইটা ফিল্টার, একটা হচ্ছে নর্মাল ফিল্টার আর একটা হচ্ছে ইলেকট্রনিক ফিল্টার। এখন নর্মাল ফিল্টারে আমি পানি ভরবো।
দুইটা ফিল্টার রাখার কারণ হলো যে ইলেকট্রনিক ফিল্টার যখন সমস্যা হবে তখন নর্মাল ফিল্টার ব্যবহার করি, আর নর্মাল ফিল্টার যখন সমস্যা হয় তখন ইলেকট্রনিক ফিল্টার ব্যবহার করি। মানে দুটো ফিল্টারই আমার চলতেছে এখন।
সব কাজ শেষে এখন বিছনা করব। নাজিফা নাবিলা সপ্তাহে 6 দিন বিছনা করে, আর শুধু সপ্তাহে একদিন মানে শুক্রবার দিন আমি বিছনা করি। বিছনা করতে আমার কাছে খুব ভালোই লাগে। তো আমি এখন বিছনা করতেছি, আপনারা দেখতেই থাকুন। I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে।
মশারি টানানো শেষ, এটা হচ্ছে ফাইনাল লুক। আজকে যেহেতু আমার মশারি টানানোর ডেট ছিল তাই আমি টানিয়েছি। আজকে অনেকদিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে সারাদিন ছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি আপনারা কমেন্টস করে জানাবেন, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। এবং আমি 2000-এর কাছাকাছি আমার সাবস্ক্রাইব আছে, তো আপনি আমার 2000 সাবস্ক্রাইব পূর্ণ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।